প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের একটি অঙ্ক সমাধান করে দিব। তোমাদের বোঝার সুবিধার্থে আমি বোর্ডে একটি উদ্দীপক তুলে রেখেছি। চলো আমরা এই উদ্দীপকটা আগে পড়ে নিই। দেখো কি বলেছে, জনাব নাফিসের তিন বছর মেয়াদি প্রকল্পের প্রাথমিক বিনিয়োগ এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে জনাব নাফিসের অঙ্কটা হবে কত বছরের? তিন বছরের। প্রাথমিক বিনিয়োগ কত? এক লক্ষ বিশ হাজার টাকা। প্রকল্পটি থেকে আগামী তিন বছর বিক্রয় হবে যথাক্রমে প্রথম বছর পঞ্চান্ন হাজার টাকা, দ্বিতীয় বছর পঁয়ষট্টি হাজার টাকা এবং তৃতীয় বছর ষাট হাজার টাকা। তাহলে তোমরা দেখো, এই যে প্রকল্পটি রয়েছে নাফিসের, এই নাফিসের প্রকল্প থেকে তিন বছরে প্রথম বছর বিক্রয় হবে কত টাকা? পঞ্চান্ন হাজার টাকা, দ্বিতীয় বছর পঁয়ষট্টি হাজার টাকা এবং তৃতীয় বছর আমাদের হচ্ছে ষাট হাজার টাকা। চলতি খরচের চলতি খরচ বিক্রয়ের দশ পার্সেন্ট। আমাদের চলতি খরচ বলা দেওয়া বলেছে যে বিক্রয়ের দশ পার্সেন্ট ধরতে হবে। আচ্ছা, স্থায়ী খরচ পাঁচ হাজার টাকা এবং কর হার তিরিশ পার্সেন্ট। তাহলে দেখো আমাদের উদ্দীপকে কিন্তু সব কিছুই দেয়া রয়েছে। এখন এর উদ্দীপক থেকে আমরা গড় মুনাফার হার এবং পিবিপি নির্ণয় করব। তোমরা জানো যে গড় মুনাফার হার বের করতে হলে আমাদের আগে গড় নিট মুনাফা লাগবে। তাহলে আমরা এখন আগে নিট মুনাফা বের করব। নিট মুনাফা বের করার জন্য তোমাদের আমি একটা ছক শিখিয়েছিলাম। দেখো এভাবে আমরা একটা দাগ দিয়ে নিব। সরি, আচ্ছা এক মিনিট। দেখো এভাবে আমরা একটা দাগ দিয়ে নেই। যেহেতু আমাদের তিন বছরের অঙ্ক, তাহলে আমাদের ঘর হবে কয়টা? তিনটা। এখন আমরা লিখব বিবরণ। এখানে আমরা লিখব বছর এক, আরে এ তো বাঁকা হলে কি হয়, দেখো বছর এক, বছর দুই, বছর তিন, ঠিক আছে। আচ্ছা, এখানে লিখি আমরা বছর এক, বছর দুই, বছর তিন। এখন আমরা লিখব এখানে পরিমাণ টাকা। এখানে আমরা কি লিখে দিব? পরিমাণ টাকা। এখন দেখো তোমরা একটা জিনিস, এই অঙ্কটি হচ্ছে তিন বছরের, তাই আমি তিনটা ঘর দিয়েছি, বছর এক, বছর দুই, বছর তিন। যদি পাঁচ বছর হইতো তাহলে আমি পাঁচটা ঘর টানতাম, এখানে বছর চার, বছর পাঁচ, ঠিক আছে? তো এখন আমরা যখন ওই চারটি দেখেছিলাম তখন আমরা এখানে কি দেখেছিলাম বলতো? প্রথমে আমরা আগে এখানে বিক্রয় লিখে নিব। প্রথমে আমরা কি লিখব? বিক্রয়। দেখো তো উদ্দীপকে আমাদের কি বলা আছে, দেখো প্রথম বছর বিক্রয় কত হবে? পঞ্চান্ন হাজার টাকা। তাইলে আমরা এই যে প্রথম বছরে আমরা পঞ্চান্ন হাজার টাকা কি করব? লিখে দিব। দ্বিতীয় বছর কি বলছে? পঁয়ষট্টি হাজার টাকা, আমরা দ্বিতীয় বছর পঁয়ষট্টি হাজার টাকা লিখে দেব। তৃতীয় বছর কি বলেছে? তৃতীয় বছর বলেছে ষাট হাজার টাকা, তাহলে আমরা তৃতীয় বছরে ষাট হাজার টাকা লিখে দিব। এখন কথা হচ্ছে এই বিক্রয় থেকে আমাদের তিনটা জিনিস বাদ দিতে হয়। কয়টা জিনিস বাদ দিতে হয়? তিনটা জিনিস। একটা হচ্ছে চলতি ব্যয়, আর একটা হচ্ছে স্থায়ী ব্যয়, আর একটা হচ্ছে অবচয়। দেখো আমাদের এখানে কিন্তু চলতি ব্যয় দেওয়া আছে। চলতি ব্যয় কি বলেছে দেখো, চলতি, আমি একটু লিখি, চলতি ব্যয়। আচ্ছা দেখো উদ্দীপকে চলতি ব্যয় এর কথা কি বলেছে, যে চলতি খরচ বিক্রয়ের দশ পার্সেন্ট, তার মানে এই যে প্রথম বছর যেটা, এটা দশ পার্সেন্ট বের করতে হবে, এই যে দ্বিতীয় বছরের দশ পার্সেন্ট বের করতে হবে এবং তৃতীয় বছরের আমাদের দশ পার্সেন্ট বের করতে হবে। দেখো প্রথম বছর যদি আমি পঞ্চান্ন হাজার টাকার দশ পার্সেন্ট করি তাহলে কি হবে, একটা শূন্য বাদ যাবে আর কি, দশ পার্সেন্ট করলে তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার যদি আমি দশ পার্সেন্ট করি ছয় হাজার পাঁচশো টাকা। এটার যদি দশ পার্সেন্ট করি তাহলে ছয় হাজার টাকা, ঠিক আছে? আচ্ছা এগুলো আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। আচ্ছা তারপরে আমাদের কি বাদ দিতে হবে? তারপরে আমাদের বাদ দিতে হবে স্থায়ী ব্যয়। কি বাদ দিতে হবে? স্থায়ী ব্যয়। দেখো তো স্থায়ী ব্যয় কি কোনো পার্সেন্টেজ দিয়েছে? যদি পার্সেন্টেজ দিত এটার উপরে আমরা সেই পার্সেন্টেজটা ধরে যত টাকা ছিল আমরা এখানে লিখে দিতাম, কিন্তু আমাদের স্থায়ী ব্যয় ডাইরেক্ট বলে দিয়েছে কত? পাঁচ হাজার টাকা। তাহলে প্রত্যেকটা থেকে আমি এই পাঁচ হাজার টাকা বাদ দিব। এই যে দেখেছো। এখন যে বিষয়টা সেটি হচ্ছে তিনটা জিনিস বাদ দিতে হয় আমাদের, স্থায়ী ব্যয়, চলতি ব্যয়, তারপরে অবচয়। দেখো তো প্রশ্নের মধ্যে উদ্দীপকে আমাদের কোনো অবচয় দেওয়া আছে? অবচয় কিন্তু আমাদের এখানে দেওয়া নেই। তারপরেও আমাদের কি করতে হবে? আমাদের একটা অবচয়, আমাদের একটা সূত্র রয়েছে অবচয়ের, সেই সূত্রের মাধ্যমে আমরা কি করব? অবচয় বের করে নিব। এখন আমি এখানে একটু লিখি অবচয় সূত্র। অবচয় আমরা জানি অবচয় সমান প্রাথমিক বিনিয়োগ, আমি লিখলাম প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্ন অবশেষ মূল্য ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। আচ্ছা দেখো তো এই যে অঙ্কটি রয়েছে এটার প্রাথমিক বিনিয়োগ কত? আমাদের প্রাথমিক বিনিয়োগ হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আমি এখানে লিখে দিব এক লক্ষ বিশ হাজার টাকা মাইনাস, দেখো উদ্দীপকে কিন্তু আমাদের ভগ্নাবশেষ মূল্য দেওয়া নেই, তাহলে আমাদের এখানে তো কিছু নেই, এজন্য আমরা একটা কি দিব? শূন্য দিব। ভগ্নাবশেষ মূল্য নেই মানে আমরা কি দিব? শূন্য দিব। যদি আমাদের ভগ্নাবশেষ মূল্য উদ্দীপকে থাকতো তাহলে আমি এখানে লিখে দিতাম। এখন আয়ুষ্কাল, দেখো তো এই অঙ্কের বছর কত, কত বছর মেয়াদ? তিন বছর, এজন্য আমি এখানে তিন লিখব। এখন এক লক্ষ বিশ হাজারকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? তিন চারে বারো, তাহলে হচ্ছে চল্লিশ হাজার টাকা। তাহলে দেখো এই যে চল্লিশ হাজার টাকা যে আমরা পেলাম সেটা হচ্ছে অবচয়। কিভাবে বের করলাম? প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। আয়ুষ্কাল মানে কি? বছর। কত বছরের অঙ্ক? তিন বছর, ঠিক আছে। তারপরে প্রাথমিক বিনিয়োগ ছিল এক লক্ষ বিশ হাজার, ভগ্নাবশেষ মূল্য নেই এই জন্য শূন্য। এক লক্ষ বিশকে যদি তুমি তিন দ্বারা ভাগ করো তাহলে চল্লিশ হাজার টাকা হয়। তাহলে আমরা এখন দেখো এখানে আমরা কি বাদ দিব? অবচয় বাদ দিব। বলো তো অবচয় কত? অবচয় হচ্ছে চল্লিশ হাজার টাকা। আমি এখানে চল্লিশ হাজার লিখলাম, এখানেও লিখব চল্লিশ হাজার, এখানেও লিখব চল্লিশ হাজার। এখন দেখো আমরা তিনটা জিনিস পেয়ে গেছি। এই বিক্রয় থেকে যদি আমরা এগুলা আমাদের কি করতে হবে? বাদ দিয়ে দিতে হবে। আমরা বিক্রয় থেকে এই তিনটা জিনিস বাদ দিব। দেখো তো এখানে পাঁচ হাজার পাঁচশো আর পাঁচ হাজার, ঠিক আছে, আমি একটু ক্যালকুলেটর নেই। পাঁচ হাজার পাঁচশো আর পাঁচ হাজার, তার সাথে যোগ করবো আমরা কত? চল্লিশ হাজার। চল্লিশ হাজার যোগ করে আমরা এখান থেকে বাদ দিব। দেখো পঞ্চান্ন হাজার মাইনাস পাঁচ হাজার পাঁচশো মাইনাস পাঁচ হাজার, আমরা এই পাঁচ হাজার দিব, মাইনাস চল্লিশ হাজার। দেখো চল্লিশ হাজার করলে আমরা পাচ্ছি চার হাজার পাঁচশো টাকা। কত টাকা? চার হাজার পাঁচশো টাকা পাচ্ছি। তার মানে আমরা এখান থেকে বাদ দিব প্রথমে পঞ্চান্ন হাজার থেকে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, তারপরে বাদ দিব পাঁচ হাজার, তারপরে চল্লিশ হাজার। মানে এই বিক্রয় থেকে এই তিনটা টাকা বাদ যাবে, থাকলে কত? চার হাজার পাঁচশো টাকা। আমি একটা শূন্য বেশি দিয়েছি, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা এখন এটা থেকে বাদ দিব আমরা এখন পঁয়ষট্টি হাজার থেকে পঁয়ষট্টি হাজার মাইনাস ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, তারপরে আবার বিয়োগ করব পাঁচ হাজার, এই পাঁচ হাজার বিয়োগ, তারপরে আবার বিয়োগ করব হচ্ছে চল্লিশ হাজার, আমাদের থাকে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এখন এই ষাট হাজার থেকে আমরা আবার এগুলো বাদ দিব। দেখো তো ষাট হাজার থেকে মাইনাস ছয় হাজার মাইনাস পাঁচ হাজার মাইনাস চল্লিশ হাজার, তাহলে আমাদের থাকে এখানে নয় হাজার টাকা। আমাদের কত থাকে? নয় হাজার টাকা। এই যে যে আমরা তিনটা জিনিস পেলাম, এটার নাম হলো কর পূর্ববর্তী নিট মুনাফা, ঠিক আছে। আচ্ছা দেখি, দেখো এখানে আমরা লিখবো এটা কর পূর্ববর্তী নিট মুনাফা। আচ্ছা ধরো এখন আমাদের কি করতে হবে, ওই ছকটা তো দেখিয়েছিলাম, এখন আমাদের কর বাদ দিতে হবে। এখান থেকে আমরা বাদ দিব কর। এখন আমরা যদি কর বাদ দেই, আমাদের কর কত ছিল? তিরিশ পার্সেন্ট। এখন অনেকে কি করে জানো, অনেকে করে এই বিক্রয় থেকে তিরিশ পার্সেন্ট বাদ দিয়ে দেয়, কিন্তু এটা আমাদের করা যাবে না। আমরা কোথা থেকে বাদ দিব? এই যে যে আমাদের কর পূর্ববর্তী নিট মুনাফা, এখান থেকে আমরা বাদ দিব তিরিশ পার্সেন্ট। ভুলেও কিন্তু এই বিক্রয়ের উপর থেকে বাদ দেওয়া যাবে না। তাহলে কোথা থেকে দিব? এই যে চার হাজার পাঁচশো থেকে আমরা তিরিশ পার্সেন্ট বাদ দিব। আমরা যদি চার হাজার পাঁচশো টাকাকে তিরিশ পার্সেন্ট করি, দেখি তো কত হয়। চার হাজার পাঁচশোকে আমরা তিরিশ পার্সেন্ট করব, আমাদের হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। কত? তেরোশো পঞ্চাশ টাকা। এটা ব্র্যাকেটে লিখব কারণ এটা মাইনাস। এখন আমরা তেরো হাজার পাঁচশো টাকাকে আবার কত পার্সেন্ট করব? তিরিশ পার্সেন্ট করব। তেরো হাজার পাঁচশোকে আমরা তিরিশ পার্সেন্ট করলে পাচ্ছি হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা। দেখি আমরা এখনও লিখব কত? চার হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা ব্র্যাকেটে থাকবে। তারপরে দেখো এই নয় হাজারকে যদি আমরা তিরিশ পার্সেন্ট করি তাহলে আমাদের হবে সাতাশশো টাকা। কত? এই সাতাশশো টাকা। আমরা এটা থেকে কি করব? বিয়োগ করে দিব। আমরা এখান থেকে বিয়োগ করলে পাবো হচ্ছে নিট মুনাফা। আমরা বিয়োগ করলে কি পাবো? নিট মুনাফা। এখন দেখি বিয়োগ করি, চার হাজার পাঁচশো বিয়োগ তেরোশো পঞ্চাশ, আমাদের থাকে একত্রিশশো পঞ্চাশ টাকা, একত্রিশশো পঞ্চাশ টাকা। সেমভাবে এটাও তোমরা করে নিবে। দেখো তো তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো মাইনাস চার হাজার পঞ্চাশ বিয়োগ করলে থাকে নয় হাজার চারশো পঞ্চাশ। ঠিক আছে, নয় হাজার চারশো পঞ্চাশ। এখন আমরা কি করব? এখন আমরা আবার এই যে নয় হাজার থেকে নয় হাজার থেকে সাতাশশো টাকা বাদ দিব। লিখি আমরা নয় হাজার, নয় হাজার মাইনাস সাতাশশো, আমাদের থাকে ছয় হাজার তিনশো টাকা। কি থাকে? ছয় হাজার তিনশো টাকা। এই ছয় হাজার তিনশো টাকা হচ্ছে আমাদের নিট মুনাফা। এটাকে কি বলে? নিট মুনাফা। দেখো আমরা কিভাবে এই নিট মুনাফাগুলো বের করলাম। দেখো তো কিভাবে বের করেছি। প্রথম আমরা বিক্রয় লিখেছি। বিক্রয় আমাদের উদ্দীপকে দেয়া আছে যে প্রথম বছর পঞ্চান্ন হাজার টাকা, দ্বিতীয় বছর পঁয়ষট্টি হাজার টাকা, তৃতীয় বছর হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। এই বিক্রয় থেকে আমরা তিনটা জিনিস বাদ দিব। কিভাবে দেখো, প্রথমে বাদ দিব চলতি ব্যয়। চলতি ব্যয় উদ্দীপকে কি বলেছে? বিক্রয়ের দশ পার্সেন্ট, এই যে এটার দশ পার্সেন্ট এটা, এই বিক্রয়ের দশ পার্সেন্ট এটা, এই বিক্রয়ের দশ পার্সেন্ট এই ছয় হাজার টাকা, ঠিক আছে। তারপরে আমরা বাদ দিব কি স্থায়ী ব্যয়। দেখো স্থায়ী ব্যয় কিন্তু কোনো পার্সেন্টেজ দেয় নাই, আমাদের কি ডিরেক্ট টাকা দিয়ে দিয়েছে। এই জন্য আমরা কি করব, ডাইরেক্ট আমি পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা এখান থেকে মাইনাস করেছি। এখন দেখো এই যে বলেছিলাম অবচয়, এই অবচয় কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া নেই। তারপরও আমাদের কি করতে হবে, আমাদের বের করে নিতে হবে। বের করে আমরা পেয়েছিলাম চল্লিশ হাজার টাকা। অবচয় বের করার সূত্র কি? প্রাথমিক বিনিয়োগ মাইনাস ভগ্নাবশেষ মূল্য ভাগ আয়ুষ্কাল। আমাদের ভগ্নাবশেষ মূল্য নেই, এই জন্য শূন্য। যদি থাকতো তাইলে আমরা এক লক্ষ বিশ থেকে বিয়োগ করতাম এবং তিন দিয়ে ভাগ করতাম, যা বের হতো তাই। আচ্ছা, আমরা তিন এক লক্ষ তিন এক লক্ষ বিশ হাজারকে আমরা তিন দিয়ে ভাগ করেছি, আমরা পেয়েছি চল্লিশ হাজার টাকা। এখন এই বিক্রয় থেকে এই তিনটা জিনিস বাদ দিলে আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি কর পূর্ববর্তী নিট মুনাফা চার হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, আর নয় হাজার টাকা। এখানে আবার আমাদের কি করতে হবে? কর বাদ দিতে হবে। আমাদের কর হার দেওয়া আছে কত? কর হার দেওয়া আছে আমাদের তিরিশ পার্সেন্ট। এই টাকার উপর আমি তিরিশ পার্সেন্ট করার পরে আমরা এই নিট মুনাফাগুলো পেয়েছি, ঠিক আছে। এখন আমরা এই নিট মুনাফা থেকে আমরা বের করব কি এ আর আর, মানে গড় মুনাফার হার বের করব। কি বের করব? গড় মুনাফার হার। এখন আমি তো গড় মুনাফার হারের সূত্র দিয়েছিলাম, তাই না? আচ্ছা, আমি এটা একটু মুছে দেই এখন। হ্যাঁ দেখো এটা একটু মুছে দেই। আচ্ছা, গড় মুনাফার হারের সূত্র কি? গড় মুনাফার হারের সূত্র হচ্ছে আমাদের গড় নিট মুনাফা ডিভাইড বাই গড় বিনিয়োগ গুণন একশো। তাহলে আমরা কি পাবো? গড় মুনাফার হার পাবো। এখন দেখো তো আমাদের গড় বিনিয়োগ আগে তাহলে আমি বের করে নেই। গড় বিনিয়োগ, আচ্ছা গড় বিনিয়োগের সূত্র কি ছিল? প্রাথমিক বিনিয়োগ যোগ, এখানে কিন্তু বিয়োগ করা যাবে না, এটা কিন্তু ভুল হবে তুমি যদি ওই অবচয়ের মতো বিয়োগ করো। প্রাথমিক বিনিয়োগ প্লাস ভগ্নাবশেষ মূল্য, ভগ্নাবশেষ মূল্য ভাগ দুই। আমাদের প্রাথমিক বিনিয়োগ কত? আমাদের প্রাথমিক বিনিয়োগ হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, ভগ্নাবশেষ মূল্য নেই এজন্য শূন্য ভাগ দুই। আমরা যদি এক লক্ষ বিশ হাজারকে দুই দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? আমরা পাচ্ছি হচ্ছে ষাট হাজার টাকা। তাহলে আমাদের গড় বিনিয়োগ কত? ষাট হাজার টাকা। আমি এটা একটু লিখে রাখলাম এখানে ষাট হাজার টাকা, ঠিক আছে, গড় বিনিয়োগ। তাহলে আমরা আগে এটা নিট মুনাফা বের করার পরে তার নিচে আমরা আগে গড় বিনিয়োগ বের করে নিব। তাহলে গড় বিনিয়োগ কত? ষাট হাজার টাকা। তাহলে দেখো এখন গড় বিনিয়োগ পেয়েছি, এখন আমাদের গড় নিট মুনাফা লাগবে। কি লাগবে? গড় নিট মুনাফা লাগবে। আচ্ছা, গড় নিট মুনাফা তোমরা তো সবাই জানো গড় কিভাবে করতে হয়। গড় সংখ্যাগুলোর সমষ্টি ভাগ সংখ্যাগুলোর সংখ্যা। তোমরা তো সিক্স সেভেন এগুলো তো তোমরা গড়ের অঙ্ক করেছো, ক্লাস ফোর ফাইভেও গড়ের অঙ্ক করেছো, ঠিক আছে? এটা তো তোমরা পারো যে কিভাবে গড় করতে হয়। এই তিনটা সংখ্যাকে আমরা কি করব? তিনটা সংখ্যাকে যোগ করব, যোগ করে আমরা তিন দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? গড় মুনাফা পাবো, গড় নিট মুনাফা। তাহলে প্রথম বছরে কি ছিল? এখানে একত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, তাই না? তিন হাজার একশো পঞ্চাশ প্লাস নয় হাজার চারশো পঞ্চাশ প্লাস ছয় হাজার তিনশো। দেখো এগুলো হচ্ছে নিট মুনাফা। তাহলে গড় কি? এই তিনটা নিট মুনাফাকে যোগ করে আমি তিন দিয়ে ভাগ করব। দেখো তো আবার করি, প্রথমে হচ্ছে একত্রিশশো পঞ্চাশ প্লাস নয় হাজার চারশো পঞ্চাশ প্লাস ছয় হাজার তিনশো টাকা, আমাদের হচ্ছে আঠারো হাজার নয়শো টাকা। আঠারো হাজার নয়শোকে আমি ভাগ করবো কত দিয়ে? তিন দিয়ে। তাহলে আমাদের আছে আছে হলো তাহলে আমাদের এসেছে ছয় হাজার তিনশো টাকা। আমি ডিরেক্ট করে দিয়েছি, হ্যাঁ, তোমরা এখানে লিখবে ছয় হাজার তিনশো টাকা। এটা হলো কি বলতো? এটা হলো আমাদের এটা আচ্ছা আমি হ্যাঁ এটা হলো আমাদের গড় নিট মুনাফা, ঠিক আছে? এই গড় নিট মুনাফা, এখন আমি একটু গড় নিট মুনাফাটা এখানে লিখে রাখলাম, ওকে। এখন আমরা মূল সূত্রতে চলে আসব। মূল সূত্রটা কোথায় দেখি।
দেখো এবার গড় মুনাফার হার, এই যে দেখো গড় মুনাফার হার, আমরা যেটাকে কি বলি এ আর আর। দেখো এটার সূত্রটা কি, গড় নিট মুনাফা ভাগ গড় বিনিয়োগ গুণন একশো। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু এখন সব কিছু পেয়ে গিয়েছি। গড় নিট মুনাফা আমরা বের করে নিয়েছি, এটা গড় বিনিয়োগ বের করে নিয়েছি, এটা তার সাথে গুণ দিব। কেন আমি প্রথমে আগে গড় গড় বিনিয়োগ বের করলাম, কেন গড় গড় নিট মুনাফা বের করলাম? এখানে আমাদের লাগবে, দেখো গড় নিট মুনাফা লাগবে। তুমি কি শুধু বিক্রয় লিখে দিলে কি এখানে হবে? তোমার তো গড় নিট মুনাফা লাগবে। এই যে আগে এই জন্য গড় নিট মুনাফা করেছি, তারপরে গড় বিনিয়োগ করেছি। এখন আমরা জাস্ট এখানে এই মানগুলো বসিয়ে দিব, তাই আমরা কি গড় মুনাফার হার পেয়ে যাব। তাহলে দেখো তো গড় নিট মুনাফা আমরা কত পেয়েছিলাম? ছয় হাজার তিনশো টাকা। গড় বিনিয়োগ কত? ষাট হাজার টাকা গুণন একশো। তো এখন আমরা কি করব, এই ছয় হাজার তিনশো ভাগ ষাট হাজার, ছয় হাজার তিনশো ভাগ ষাট হাজার, তাহলে আমাদের আসে শূন্য দশমিক এক শূন্য। এর সাথে আমরা আবার একশো দিয়ে গুণ করব, তাহলে আমাদের আসে দশ দশমিক পাঁচ, দশ দশমিক আসে আমাদের কত? দশ দশমিক পাঁচ পার্সেন্ট। ঠিক আছে, এটাই হলো আমাদের গড় মুনাফার হার। এখন যদি ধরো তোমাকে সিদ্ধান্ত দিতে বলে, তাহলে কোন প্রকল্পে বিনিয়োগ করা উচিত? যদি তোমার ধরো দুটি প্রকল্প থাকে, যে প্রকল্পের গড় মুনাফার হার বেশি হবে সেই প্রকল্পেই বিনিয়োগ করা উচিত। ধরো এখানে এটাতে এসেছে কত? দশ দশমিক পাঁচ পার্সেন্ট, কিন্তু অন্য একটি প্রকল্পে যদি অন্য একটি প্রকল্পে যদি তুমি এরকম অঙ্ক করে দেখো সেখানে এসেছে বারো দশমিক বারো পার্সেন্ট, তাহলে তোমাকে অবশ্যই এটাতে বিনিয়োগ করতে হবে, কারণ এখানে মুনাফার হার বেশি। তো আশা করি এই অঙ্কটি বুঝতে পেরেছো যে কিভাবে তোমাদের গড় মুনাফার হার অথবা A R R, average rate of return নির্ণয় করতে হয়।